মাইলস্টোন ট্র্যাজেডি সহ চলমান পরিস্থিতি মোকাবেলায় অন্তর্বর্তী সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যর্থ বলে মন্তব্য করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তারা বলেন, সবকিছুর পরও রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিস্তারিত মির্জা ইমতিয়াজের রিপোর্টে।
মাইলস্টোন ট্র্যাজেডিতে সৃষ্টি হওয়া পরিস্থিতি নিয়ে মঙ্গলবার চারটি দলের নেতাদের সঙ্গে বৈঠকের পর বুধবার আরও ১৩ দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বৈঠক শেষে দলগুলোর নেতারা সাংবাদিকদের সঙ্গে কথা বলেন।
প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন, এ বিষয়ে কোনো গাফিলতি ছিল কিনা এই বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার পেছনে, সেই সব প্রশ্ন স্বচ্ছতার সাথে তদন্ত করে দেখতে হবে। আমরা বিক্ষোভের প্রতি সংযম প্রদর্শন এবং ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছি।
সরকারের কর্মকাণ্ডে এবং ভূমিকায় দেখা গেছে যে তারা এনসিপির প্রতি একটু পক্ষপাত দুষ্ট ভূমিকা পালন করছে। তো এই রকমের একটা অভ্যুত্থানের পরে এত বিপুল জনপ্রিয় এবং জনসমর্থিত সরকার যদি কোনো দিকে হেলে যায়, তাহলে তাদের প্রতি জনগণের সমর্থন কিন্তু সরে যাবে।
বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে সৃষ্টি হওয়া ঐক্যে ফাটল ধরেছে বলেও মন্তব্য করেন নেতারা।
যদি আপনি আমাদের সংস্কারও ভালো মতো করতে না পারেন, যদি নির্বাচনও আপনাকে দিয়ে একটা ভালো নির্বাচন না হয়, তাহলে অনুরোধ করব আপনি দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে চলে আসেন।
আগামী বছর জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে যাতে আমরা একটা গণতান্ত্রিক অভিযাত্রা নিশ্চিত করতে পারি, সেই পরিবেশটা সরকার তৈরি করবে।
দেশের সার্বিক পরিস্থিতির উন্নয়নে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করার দাবি জানান রাজনৈতিক দলগুলোর নেতারা। Mirza Imtiaz, Channel I, Dhaka.